একটা লোক আমায় ফোন করে বলছে, হুজুর, বলছে কি হলো? বলছে আমার বউকে রাগের মাথায় তিনবার তালাক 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 বলে দিয়েছি। আমি তালাক তালাক বলে দিয়েছো? বলছে হ্যাঁ। তা আমি বলছি, আমাকে কেন ফোন করছো? তুমি তো জানো মমতাজুল ইসলাম বিতর্কিত লোক, উল্টো পাল্টা হয়তো কিছু বলে দেবো। বলছে না হুজুর, আমাদের প্রত্যেক হুজুর বলেছে তালাক হয়ে গেছে। তার মানে ও কি? ও তাকলিদ করে, ও হানফি লোক, ও কি করে? তাকলিদ করে, ও মাযহাব মানে। আমি বললাম তুমি কোন মাযহাবের লোক? বলছে আমি আবু হানিফার লোক। আমি বলছি যদি আবু হানিফার লোক তুমি হও তাহলে তোমার বউ তালাক হয়ে গেছে, এখন কিছু করার নেই। তখন বলছে না হুজুর, আপনার কাছে জানতে চাইছি। আমি তখন বললাম যে আমার কাছে যদি জানতে চাও, তিনবার তালাক তালাক এক বৈঠকে বললে তালাক হবে কি না? তালাক হবে না। ও তখন বলছে আলহামদুলিল্লাহ হুজুর আপনারটাই সঠিক। আমি বললাম আচ্ছা, আমার এতদিন সব ভুল, আর এখন বউ নিতে হবে বলে আমারটা ঠিক, এ পাক্কা হারাম করে। কি বললাম বুঝলেন? আর একটা শব্দ এসেছে পবিত্র আল কোরআনে, মুশরিকুন। আছে? আছে। কারা মুশরিক? হ্যাঁ, মুশরিক কারা এটা জানা লাগবে। হিন্দু মুশরিক নয়, খ্রিস্টান এ মুশরিক নয়, ইহুদি এরা মুশরিক নয়। যদি বলছেন মমতাজুল সাহেব হিন্দু মুশরিক নয়, ইহুদি মুশরিক নয়, খ্রিস্টান মুশরিক নয়, না, ওদের ব্যাপারে কোরআন মাজিদের শব্দ যেটা এসেছে সেটা হচ্ছে সাবেই। সাবেই হচ্ছে তারা যারা এক আল্লাহকে বিশ্বাস করে, তারপরেও বিভিন্ন দেব দেবীদেরকে আলাদা আলাদা ক্ষমতা আছে এটা বিশ্বাস করে, এরা হচ্ছে সাবেই, এরা মুশরিক নয়। একটা হিন্দু কাকাকে জিজ্ঞাসা করবেন, কাকা এত শীত, ও এক চান্সে বলবে শীত কি আর এমনি পড়েছে, ভগবান দিচ্ছে উপরওয়ালা, এটাও বলবে না। তার মানে ওর একটা বিশ্বাস আছে উপরে একজন আছে, তাই না? কিন্তু তারপরেও দেখবেন হিন্দু ভাই যারা লোহা লক্করের ব্যবসা করে ওরা কি পূজা করে? বিশ্বকর্মা। তার মানে ওদের একটা ধারণা যে লোহা লক্করের ডিপার্টমেন্টটা বিশ্বকর্মার হাতে আছে। কি বললাম বুঝলেন? আচ্ছা, তারপরে আপনি দেখতে পাবেন যে যারা শিক্ষার্থী স্কুল কলেজে পড়ে তারা কি পূজা করে? সরস্বতী। সরস্বতীকে বলা হয় বিদ্যার দেবী। তার মানে তাদের একটা ধারণা যে লেখাপড়া যা কিছু ডিপার্টমেন্টটা সরস্বতীকে দেওয়া হয়েছে। দুই হয়ে গেল, তিন নম্বর আর একটা দেখবেন, হিন্দু ভাইরা পুকুরে যখন স্নান করে, গঙ্গাতে স্নান করে, তখন এইভাবে গড় করে, করে না? কেন করে? হিন্দু শাস্ত্রের এটা দাবি, সারা পৃথিবীতে যত মানুষ এসেছে প্রতিটা মানুষ গঙ্গা দেবীর সন্তান। তার মানে গঙ্গা দেবীর কাছে ও গোসল করার পরে বলে, মা গঙ্গা দেবী, পঞ্চান্ন বছর হয়েছে, আর পাঁচ বছর অন্তত পক্ষে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করো, কারণ বয়স বাড়ানো কমানো এটা তোমার ডিপার্টমেন্টে আছে। এ কি সাবেই মুশরিককে? মুশরিক হচ্ছে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে, আপনি বলুন রাত এবং দিনের বিবর্তনের মালিককে? আবু জেহেলের মতো বেঈমান বিশ্বাসঘাতক পর্যন্ত বলছে রাত এবং দিনের বিবর্তনের মালিক হচ্ছেন আল্লাহ। তারপর আবার নবীজি বলছেন, চাচা আবু জেহেল বলো তো দেখি সুস্থতা অসুস্থতার মালিক কে? তখন বলছে সুস্থতা অসুস্থতার মালিক আল্লাহ। চাচা আবু জেহেল বলো রাত এবং দিনের বিবর্তনের মালিক কে? আবু জেহেলের মতো লোক তখন বলছে আল্লাহ। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চাচা তাহলে এক আল্লাহকে তুমি বিশ্বাস করো না কেন? এক আল্লাহকে কেন মানতে চাইছো না? তখন চাচা আবু জেহেল বলছে, ভাতিজা মুহাম্মদ শোনো, আল্লাহ এক এটা বিশ্বাস করি, কিন্তু তোমার আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যাবে না। কাবার ভিতরে তিনশো ষাটটা দেব দেবী, এই দেব দেবীর মাধ্যমে তবে আল্লাহকে ডাকা যাবে। তার মানে বোঝা যায় যারা ডাইরেক্ট আল্লাহকে ডাকে না, মাধ্যম হয়ে যারা আল্লাহকে ডাকে, এরা কি? এরা মুশরিক। এরা কি? মুশরিক। তার মানে এই মুশরিক কিন্তু অন্য দলে নেই, এরা মুসলমানদের ভিতরে আছে। আছে না? আছে, আছে। ডাইরেক্ট আল্লাহর কাছে চায় না, বলছে বড় পীর সাহেবের পারমিশন নিয়ে তবে আল্লাহর কাছে পৌঁছাতে হবে। সোশ্যাল মিডিয়াতে আমি বক্তব্য রেখেছি, তো আমাকে বলছে, মমতাজুল ইসলাম তুমি রাজমিস্ত্রি কাজ করো, তুমি কি জানো? আমাকে বলছে। তাহলে আমি রাজমিস্ত্রি অবশ্যই, তবে মিস্ত্রি তো ভালো জিনিস, রাজমিস্ত্রি কাজ ভেঙে দিতেও পারে, গড়তেও পারে। রাজমিস্ত্রি তোমরা যেমন মাজার গড়েছ, আমি শ্রেণী হাতুড়ি নিয়ে তোমাদের মাজার ভাঙতে এসেছি। আমি রাজমিস্ত্রি ঠিকই আছে। আমাকে বলছে বিয়াদব, তুমি জানো গাছে উঠতে গেলে ডাল ধরে উঠতে হয়, বিনা ডালে কখনো গাছে ওঠা যায় না। আমি বললাম যে গাছের ডাল আছে ও গাছে উঠি না, আমি নারকেল গাছে উঠবো প্রয়োজনে। তোদের যে গাছে ডাল আছে ও গাছেই যাব না। কি বললাম বুঝলেন না? আচ্ছা, এই ধারণা মানুষের আছে না নেই যে ডাইরেক্ট আল্লাহকে পাওয়া যায় না, পীর হুজুর ফকির এদের মাধ্যমে আল্লাহকে ডাকতে হয়? আছে মুসলিমদের ভিতরে? আছে না? গাদা গাদা আছে।
আপনি আশ্চর্য হয়ে যাবেন, কি বিশ্বাস আপনাদের। এই তো মালদাতে, আপনাদের এই মালদাতে কিসাল একটা দরগা আছে, কি ওই জায়গাটার নাম? হ্যাঁ, ওখানে আমি গিয়েছিলাম, আমি নিজে ভিডিও করেছিলাম আবার। না না না, ওটা না, যেটা বলছে আপনারা ওটা না, আর একটা যেটা ময়লা পুকুর আছে মাঝখানে, হ্যাঁ ময়লা পুকুরে মেয়ে ছেলেরা গোসল করছে। কেন রে বুবু এরকম অবস্থা? বলছে তেরো বছরের ছেলে হয় না, মানে কুকুরকে দিলেও ও পানি খাবে না। ওই পানি যদি কুকুরকে দেওয়া হয় ও কুকুরও পান করবে না ও পানি, আর ওই পানিতে গোসল করলে ওর বউয়ের ছেলে হবে। আশ্চর্য ব্যাপার। আচ্ছা আপনাকে একটা কথা বলি, খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। এক, আচ্ছা মানুষ মাধ্যম ধরে কখন জানা আছে? এটা জানা নেই। কোন জায়গায় যদি আপনি অপরিচিত হন তখন দালাল ধরতে হয়। যেমন আমার ছেলেকে আমি চেন্নাই নিয়ে যাব অসুস্থ ডাক্তার দেখাতে, আমি কোনোদিন চেন্নাই যাইনি, আমি হিন্দি ভাষা বুঝি না, তাহলে তখন আপনাকে ধরতে হবে। মানে অপরিচিত হলে লোক ধরতে হয়, তাই না? লোক ধরতে হয় কি হয় না? হ্যাঁ। আর একটা লোক ধরতে হয় কোথায়? কোথায় না, যদি কোনো পরিচিত লোক চালাকি করে তাহলে। আমার ছেলে চাকরির পরীক্ষা দিয়েছে, তা সবকিছু কমপ্লিট, শুধু এমএলএ সাহেব একটা সই করে দিলে চাকরি হয়ে যাবে। তা আমার ছেলে গেছে এমএলএ সই করতে, তা এমএলএ কাগজপত্র দেখার পরে বলছে সবই ঠিক আছে, আচ্ছা তোমার এই পাছাতে একটা কালো দাগ আছে হালকা? বলছে হ্যাঁ দাগ আছে। বলছে ওই কারণে চাকরি হবে না। আচ্ছা বলুন তো, পাছায় কালো দাগ থাকলে চাকরি হয় না? এর সঙ্গে চাকরি কোনো সম্পর্ক আছে? না। তার মানে এমএলএ সাহেব বলতে চাচ্ছে পঞ্চাশ হাজারের বান্ডিল দাও, চ্যাট করে সই করে দিই। এটা হচ্ছে মেন গেঁড়া কল, তাই না? তার মানে এরকম কেউ যখন চালাকি করবে, পঞ্চাশ হাজার টাকা চাইবে, তখন ও কি বলবে? হ্যাঁ আমি খড়দইল হেড মাওলানাকে চিনি, আপনার সঙ্গে খুব খাতির। তখন হেড মাওলানা ফোন করে বলছে ওটা বক্তা মমতাজুল ইসলামের বেটা, একটু সইটা করে দেন। তার মানে যদি চালাকি করে এমএলএ সাহেব, তাহলে লোক ধরতে হবে মাঝখানে, তাই না? এবার আপনাকে বলছি, আপনার বাড়ি কোয়েল গ্রামে, এই কোয়েল গ্রামে আপনার নাম আব্দুল্লাহ, আপনি আব্দুল্লাহ নামক একটা লোক কোয়েল গ্রামে বসবাস করেন, এটা আল্লাহ জানে কি জানে না? জানে। তা আল্লাহর সাথে আপনার পরিচয় আছে না নেই? আছে। তা আল্লাহর সাথে যদি আপনার পরিচয় যদি থাকবে, তাহলে মাঝখানে কেন আমি ঠাকুর ধরতে যাব দালালদেরকে? ও দালাল কেন ধরতে যাব আমি? তার মানে দালাল ধরা শিরক। আপনি নামাজের পরে দোয়া করছেন, রব্বানা আতিনা আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ এই কথা বলে, এই মসজিদে তুই কেন দোয়া করলি? আগে মালদা মাজারে হুজুরের কাছে পারমিশন আন, এরকম কোন ব্যাপার আছে? হ্যাঁ? তার মানে এই যারা মাজার টাজার পুজো করে এরা কি মুশরিক। এই মমতাজুল ইসলাম আজকে একটা ব্যাখ্যা আপনাকে করে দিচ্ছি, এই ব্যাখ্যাটার আগে কেউ করেছে কি আমি বলতে পারবো না। নাম্বার এক, আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। মুসলিমরা তোমরা দলভুক্ত হয়ে যাও না, আল্লাহর দ্বীনকে মজবুত করে ধরো সকলেই মিলে ঐক্যবদ্ধ সহকারে। এটা কোরআন আছে না নেই? ঐক্যবদ্ধ হওয়ার কথা। এইবার আপনাকে বলছি, আপনি ঐক্যবদ্ধ হবেন কাদের সাথে? কাদের সাথে ঐক্যবদ্ধ হবেন? মাজার পূজারী ঠাকুর এদের সাথে হবেন না। আমরা ঐক্যবদ্ধ হব মুসলিমরা, তৌহিদের পক্ষে যারা তাদের সাথে ঐক্যবদ্ধ হব, আর কারোর সঙ্গে ঐক্যবদ্ধ হওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে এই ব্যাপারে বলতে গিয়ে তিনি বলছেন একশো তেরো নম্বর আয়াত সূরা তাওবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলছেন মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। আল্লাহ তাআলা বলছেন কোন নবী এবং কোন মুমিনদের জন্য উচিত নয় যে তারা মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করে। পীর সাহেবের কাছে দোয়া চাওয়া তো দূরের কথা, পীর সাহেবের জন্য দোয়া করাও হারাম। ওর তো নিজের দোয়া করা যাবে না ওর, ওর জন্য। ও যদি নিজে এটা বলে গিয়ে থাকে যে আমি মারা যাবার পরে আমার মাজার তৈরি করতে হবে, এটা যদি কোনো লোক বলে যদি থাকে তাহলে তার জন্য দোয়া করা কি হারাম। আল্লাহ তাআলা এই কথা বলছেন মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। কোন নবী এবং ইমামদারদের জন্য উচিত নয় যে মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। তার মানে যারা শিরকের সঙ্গে যুক্ত, যারা মাজার পূজাতে যুক্ত, পীর ফকিরে যারা যুক্ত, এদের জন্য জানাজা তো দূরের কথা, ওর জন্য দোয়া পর্যন্ত করা যাবে না। এটা বুঝে নিলেন? আর একটা কথা বুঝে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন তারপরে আল্লাহ বলছে আলাউ কানু উলি কুরবা, যদি সেই মুশরিক তোমার নিকট আত্মীয় হয় তবুও। এখানে একটা মারাত্মক কথা বলে রেখে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে শুনে নেন, খুব মনোযোগ দিয়ে। আমরা কিন্তু একটা ব্যাপার আজও পর্যন্ত বুঝি না, বুঝি বুঝি না। কিছু আহলে হাদিস আছে যারা সময়ে সময়ে বেদাত করে বসে, আর কিছু হানাফি ভাইয়েরা আছে তারা সময়ে সময়ে আহলে হাদিস হয়ে বসে, তাই না? একটা লোক আমায় ফোন করে বলছে, হুজুর, বলছে কি হলো? বলছে আমার বউকে রাগের মাথায় তিনবার তালাক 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 বলে দিয়েছি।
আমি তালাক তালাক বলে দিয়েছ? বলছে হ্যাঁ। তা আমি বলছি, আমাকে কেন ফোন করছো? তুমি তো জানো মমতাজুল ইসলাম বিতর্কিত লোক, উল্টো পাল্টা হয়তো কিছু বলে দিব। বলছে না হুজুর, আমাদের প্রত্যেক হুজুর বলেছে তালাক হয়ে গেছে। তার মানে ও কি? ও তাকলিদ করে, ও হানাফি লোক, ও কি করে? তাকলিদ করে, ও মাযহাব মানে। আমি বললাম তুমি কোন মাযহাবের লোক? বলছে আমি আবু হানিফার লোক। আমি বলছি যদি আবু হানিফার লোক তুমি হও তাহলে তোমার বউ তালাক হয়ে গেছে, এখন কিছু করার নেই। তখন বলছে না হুজুর, আপনার কাছে জানতে চাইছি। আমি তখন বললাম যে আমার কাছে যদি জানতে চাও, তিনবার তালাক তালাক এক বৈঠকে বললে তালাক হবে কি না? তালাক হবে না। ও তখন বলছে আলহামদুলিল্লাহ হুজুর আপনারটাই সঠিক। আমি বললাম আচ্ছা, আমার এতদিন সব ভুল, আর এখন বউ নিতে হবে বলে আমারটা ঠিক, এ পাক্কা হারাম করে। কি বললাম বুঝলেন না? আহলে হাদিসরা যত আলেম আছেন, এইরকম কোন বেদাতি যদি শুধুমাত্র বউকে তিনবার তালাক বলে দেওয়ার কারণে তালাক হয়েছে কিনা এই ফতোয়া নিতে আসে, প্রথমে জিজ্ঞাসা করবেন তুমি কোন মাযহাব মেনে চলো। যদি বলে আবু হানিফার মেনে চলি, বলে দাও বউ তালাক হয়ে গেছে, কোনো সমস্যা নেই। সুবিধাবাদ জিন্দাবাদ, হ্যাঁ সুবিধাবাদ জিন্দাবাদ। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ কানু উলি কুরবা, মুশরিক যদি তোমার নিকট আত্মীয় হয় তবুও তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে কি না? এইবার আপনাকে আমি দুটো জিনিস সাবধান করে দিচ্ছি। এক, আমাদের এলাকাতে মাদ্রাসার চাঁদা তুলতে আসে অনেক সময় মাইকিং করে আসে না? আসে। আমরা বিশেষ করে মেয়েরা ব্যাপারগুলো বুঝি না, ছেলেরা একটু একটু বুঝি। যে কোনো মাদ্রাসায় টাকা দিয়ে দিল, দুশো টাকা চারশো টাকা দিয়ে দিল না? আমি আপনাকে বলছি সাদকায়ে জারিয়া মানে মাদ্রাসায় আজকে আপনি এক বস্তা সিমেন্ট দান করলেন, এটা সাদকায়ে জারিয়া, কিয়ামত পর্যন্ত নেকি পেতে থাকবেন। ঠিক তেমন বিপরীত সাদকায়ে জারিয়ার মতো এরকম জারিয়া পাপ আছে। যেমন গ্রামে ক্লাব হচ্ছিল, আপনার কাছে জোর করেছে, আপনি দুশো টাকা চাঁদা দিয়েছেন। এই ক্লাবে যতদিন ক্যারাম বোর্ড খেলা চলবে, যতদিন টিভি সিডি চলবে, যতদিন গান বাজনা হবে, যতদিন জুয়ো খেলা চলবে, আমি মমতাজুল ইসলাম আপনাকে বলছি, কিয়ামত পর্যন্ত যদি এই ক্লাব থাকে, কিয়ামত পর্যন্ত আপনার আমলনামা তো অটোমেটিক গোনা লিখতেই আছে ফেরেশতারা। এর নাম জারিয়া। ঠিক তেমন এমন মাদ্রাসা থেকে চাঁদা তুলতে এসেছে, যে মাদ্রাসা থেকে ছাত্র বার হয়েই বলবে চল্লিশের দিন খানা করা সুন্নত।
যে মাদ্রাসা থেকে ছাত্র বার হয়ে এসেই বলবে ইয়া নবী সালাম আলাইকা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করতে হবে, এটা সুন্নত। যে মাদ্রাসার ছাত্র বার হয়ে এসেই বলবে খাতনার অনুষ্ঠান করা সুন্নতে মুআক্কাদা। যে ছাত্র মাদ্রাসা থেকে পড়ে এসেই বলবে মানুষ মারা গেলে মাথার কাছে বসে ইয়াসিন সূরা পড়তে হয়। যে মাদ্রাসার ছাত্র বলবে, এক কথাতে যে মাদ্রাসা থেকে নতুন নতুন বেদাতের সৃষ্টি হয়, এই মাদ্রাসায় যদি আপনি এক টাকা যদি দান করেন, আর এই মাদ্রাসা যদি কিয়ামত পর্যন্ত থাকে, সারা জীবন ওই ছাত্র বেদাত করে যে পাপ করবে, সমস্ত বেদাত আপনার আমলনামাতে উঠে দেওয়া হবে। কি বললাম বুঝলেন? প্রত্যেক বেদাত আপনার আমলনামাতে তুলে দেওয়া হবে। আপনাকে বলছি শুনে নেন, টাকা আপনার আছে, দান আপনি করুন, কোনো সমস্যা নেই। একটা বেদাতি মাদ্রাসায় দশ টাকা দিয়ে সহযোগিতা করবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাতীদের এত নিকৃষ্ট মনের পাপী মনে করেছেন, বিয়াল্লিশ বার ব্যভিচার করেছেন, সারা জীবন নামাজ পড়েননি, কোটি টাকা সুদের টাকা খেয়েছেন, আপনি পাপী, আপনি সাধু নয়। কিন্তু এত বড় পাপ করার কারণে আপনাকে কাউসারের পানি থেকে বঞ্চিত করা হবে না। কিন্তু বেদাতীরা এত নিকৃষ্ট, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বেদাতীদেরকে জাহান্নামে আপনার কাউসারের পানি থেকে পর্যন্ত বঞ্চিত করা হবে। দুই, বেদাতীদেরকে যারা সহযোগিতা করে এরা সমপাপী সমব্যাধি, এদেরকে দশ পয়সা দিয়ে সহযোগিতা করা যাবে না। মাদ্রাসায় টাকা দিবেন অবশ্যই, তবে যে মাদ্রাসা বেদাতি মাদ্রাসায় এক টাকা সহযোগিতা করবেন না কোনদিন। আপনার দরজাতে এসে বললেও আপনি এ কথা বলবেন, তুমি নিজের জন্য চাও, তুমি নিজের জন্য নাও, তোমার মেয়ের বিয়ে তুমি এমনি নাও, তুমি অভাবী, তুমি একটা পাঞ্জাবি কিনবে দুশো টাকা নাও, কিন্তু তোমার প্রতিষ্ঠানে দেবো না, কারণ তোমার প্রতিষ্ঠানে দিলে তোমার প্রতিষ্ঠান থেকে বেদাতের জন্ম হবে। কি বললাম বুঝলেন? চলুন নাম্বার দুই, আল্লাহ তাআলা বলছে আল্লাহ কান উলি কুরবা, যদি মুশরিক তোমার নিকট আত্মীয় হয় তবুও। আমাদের ঘরের মেয়েগুলো, আমরা অনেক সময় অনেক ভাই ছেলে চাকরি করে বলে কিন্তু তারা মাজার পূজা করে, ছেলে খুব বড় চাকরিম্যান বলে কিন্তু তারা কে পীর ঠাকুর এদের নিয়ে ব্যস্ত। এইরকম ঘরে আপনার সোনার টুকরো মেয়েকে আপনি দিয়ে দিচ্ছেন। অনেকজন আছে না? আছে। আল্লাহ তাআলা কি বলছে? আলাউ কানু উলি কুরবা, তোমার নিকট আত্মীয় যদি মুশরিকদের ভিতরে কেউ থাকে তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না। তার মানে বোঝা যাচ্ছে যে মুশরিকদের সাথে মুসলিম নামধারী মুশরিক যারা, এদের সাথে আত্মীয়তার সম্পর্ক রাখা উচিত নয়। কি আশ্চর্য, কোরআনের এই আয়াতগুলো কেউ বার করে না। আর আমি যখন খুঁজে খুঁজে বার করি তখন আমার নাম হয় রাজমিস্ত্রি।
কি বললাম বুঝলেন না? আমার নাম কি? রাজমিস্ত্রি। খুঁজে খুঁজে যখন একটা একটা করে বার করে করে জাতির সামনে সঠিকটা বলে দিই, আমার তখন জন্মের ঠিক নাই। বলছে ও যেদিন জন্ম হয় সেদিন ওর বাপ বাড়ি ছিল না। মোবাইলে বলছে, বাইশ হাত পাগড়ি বেঁধে বলছে। লজ্জা শরমও তো থাকা দরকার। কি বললাম বুঝলেন? তাহলে মুশরিকদের ব্যাপারে আপনাকে কথা বলে দিলাম। চলুন আর একটা উপাধি বলে দিই খারাপ, তারপরে কয়েকটা ভালো উপাধি বলে দেব। আর একটা উপাধি আল্লাহ বলেছে ফাসিকুন, কোরআনে আছে ফাসিক। এরা কারা চেনেন ফাসিকদেরকে? ফাসিক আবার কোথাও নেই, সব এই কোয়েলের জলসায় বসে আছে। এ আর এক গেঁড়া কল। ফাসিক হচ্ছে ওই লোক যারা বড় পাপ করে দীর্ঘদিন যাবৎ, তারপরে পাপ এটা জানার পরেও তওবা করে না, তার থেকে ফেরত আসে না, এ কি এ কি ফাসিক। পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করে যে ও ফাসিক, সুদ যে খায় ও ফাসিক, যে বিড়ি সিগারেট খায় ও ফাসিক, যে দাড়ি কাটে ও কি ফাসিক, যে মিথ্যা কথা বলে ও কি ফাসিক। কারণ এগুলো কাবিরা গুনাহ, বড় পাপ। একটা মুসলমান যখন বড় পাপের ভিতরে দীর্ঘদিন যাবৎ যখন থাকবে, সেটা পাপ জানার পরেও তার থেকে ফেরত আসছে না, এ কি ফাসিক। তবে হ্যাঁ, ফাসিকরা ইসলাম থেকে খারিজ হয়ে যায় না। আল্লাহ তাআলা ফাসিকদের ব্যাপারে শুধু দুটো কথা বলেছেন। কটা? দুটো। এক, আপনাদের এখানে ঈদের দিনে কখনো কখনো ঝগড়া হয় যে ঈদ কালকে হবে না আজকে হবে, চাঁদ উঠেছে কিনা এই নিয়ে। অনেক গ্রামে এরকম আমি দেখেছি, দক্ষিণ পাড়ায় আজকে হচ্ছে, পূর্ব পাড়ায় কাল হবে। আমাদের দিকে দেখেছি। এটা ঈদুল ফিতরে বেশি হয়, হয় না? আপনারা মসজিদে নামাজ পড়ে মগরিবের ইফতার টেফতার করে বার হয়ে সবাই গবেষণা করছেন চাঁদ উঠলো কিনা, আকাশে কুয়াশা বা মেঘাচ্ছন্ন ব্যাপার, চাঁদ উঠলো কিনা। সেই সময়তে একটা লোক এলো মোটর সাইকেলে করে, এসে বলছে তোমরা কি আলোচনা করছো? বলছে চাঁদ উঠেছে কিনা। সে তখন বলছে আল্লাহর কসম আমি চাঁদ দেখে এলাম। কোথায় দেখলি তুই? বলছে মালদা দেখেছি, আল্লাহর কসম। আমি মমতাজুল ইসলাম, এটা ফতোয়া নয়, আপনাকে কঠিন ভাবে বলে দিয়ে গেলাম, যে লোকটা চাঁদের খবর দিচ্ছে যে আমি চাঁদ আল্লাহর কসম দেখে এসেছি, ও যদি অরিজিনালও যদি দেখে, আর ও যদি বেনামাজি হয়ে যায়, ও যদি দাড়ি ওয়ালা লোক না হয়, ও যদি গাঁটের নিচে কাপড় পরে, ও যদি প্রকাশ্যভাবে হারাম কাজে লিপ্ত থাকে, আল্লাহ কথা বলেছেন সূরা হুজরাতে, কোন ফাসিক যদি তোমাদের কাছে কোনো বার্তা দেয় তাহলে সেই বার্তা তোমরা নিজেরা কঠিনভাবে যাচাই বাছাই না করে সেই ফাসিকের কথাতে বিশ্বাস করবে না।
কি বললাম বুঝলেন? কারণ কারণ হচ্ছে একটা, যে আল্লাহর সাথে বেঈমানি করতে পারে নামাজ না পড়ে, যে আল্লাহর কথা অবাধ্য করতে পারে, সে যে মিথ্যুক হবে না, সে যে মিথ্যে কথা বলবে না, এর কোনো গ্যারান্টি আছে? আচ্ছা বলুন, নাই। ফাসিকদের কোন সংবাদ গ্রহণ করা যাবে না। দুই, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, নিশ্চয়ই ফাসিকরা কোশ্চিন কালেও কোনোদিন সঠিক রাস্তা পাবে না। আমি আশ্চর্য হয়ে যাই, অবাক হয়ে যাই আমি, যাদের ভিতরে বড় বড় পাপ থাকে, পাপ করতে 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 করতে, আমাদের ভাষাতে একটা কথা আছে যে গু খাওয়া গরু তাকে যতই বেঁধে রাখেন ছেড়ে দিলে আবার গু খাবে। আছে না? আছে। ইয়া নবী সালাম আলাইকা। হুজুর এইখানে দরুদ পড়ে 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 ওর অন্তরে কালো দাগ হয়ে গেছে। এইখানে যখন দরুদ পড়েছে, এখন মক্কায় হজ করতে গিয়ে তো মক্কাতে সব চলে না, মদিনাতে এইরকম দরুদ পড়লে তার পাছার চামড়া তুলে দিবে। কি বললাম বুঝলেন? ইয়া নবী সালাম আলাইকা মক্কাতে মদিনাতে যদি করে তার পাছার চামড়া তুলে দিবে। হুজুর ওইখানে গিয়ে মনটা খুব উসপিস উসপিস করছে, বেদাত করে করে তো ওর মাথায় এয়ারপোর্ট হয়ে গেছে, বুঝলেন না? ওইখানে গিয়ে তখন লোকজনকে হোটেল ভাড়া করে তার ভিতরে দেখছি দরুদ পড়ছে, কিয়াম করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখেছেন সোশ্যাল মিডিয়াতে? হ্যাঁ, আমি তখন কোরআনের আয়াত মনে পড়ে গেল, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, যারা দীর্ঘদিন বড় পাপ করে এরা কখনো সঠিক রাস্তা খুঁজে পায় না। এই আপনারা রাগ করলেন নাকি দাড়ির ব্যাপারে বললাম বলে রাগ করলেন? হ্যাঁ, অনেকজন বলে মৌলভী সাহেব রাখতে ইচ্ছা হয় কিন্তু কুটকুট কুটকুট করে, বলে না? মানে অনেকজনের বউয়ের তরফ থেকে অবজেকশন আছে না? সত্যি আমি অবাক হই যে তোমাকে চেনে কজন? এটা কোন থানা? গাজল থানা। গাজল থানা সবাই তোমাকে চেনে? চেনে না? ওই যে সাউথ আফ্রিকার না কোথার একটা ক্রিকেট প্লেয়ার আছে, এই বড় বড় দাড়ি, কি নাম তার? হাসিম আমলা। হাসিম আমলা প্লেনে করে তার বউয়ের পাশে বসে আছে, সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম, তার বউ বোরকা পরে আছে, একটা ইন্টারন্যাশনাল ক্রিকেট প্লেয়ার, এত বড় তার দাড়ি, তার বউয়ের লজ্জা লাগে না? আর তার নিজের লজ্জা লাগে না? আর এ বলছে মৌলভী সাহেব চাকরি বাকরি করি তো লজ্জার ব্যাপার আছে, বয়স হোক তারপরে রাখবো, বলছে না?
মানে ওর বইয়ের থেকে তোমার বইয়ের দাম বেশি। হ্যাঁ, হাসি মামলাকে সারা পৃথিবীর লোক চেনে, তার লজ্জা লাগে না, তোমার লজ্জা লাগে। ও অত বড় দাড়ি রেখে ক্রিকেট খেলতে কুটকুট করে না, তোমার করে। বদমাইশি জায়গা পাও না। পৃথিবীতে একটা জ্বলন্ত সুন্নত, যে সুন্নতটা মানুষের কবরে পর্যন্ত যায়। এক, আপনি দান করেন, তার কোনো নিদর্শন কবরে পৌঁছাবে না। আপনি তাহাজ্জুদ পড়েন, কোন নিদর্শন কবরে পৌঁছাবে না। একটা মাত্র মারাত্মক বড় আমল, তার নাম দাড়ি। আপনাদের এলাকায় কেউ মারা গেলে দাড়ি চেঁচে কবর দেয় না ওই সমেত দেয়? ওই সমেত দেয়। অন্তত ফেরেশতারা দেখে তো বুঝতে পারবে আমাদের দলের লোক, অন্তত এটা তো বুঝতে পারবে যে একটা সুন্নত নিয়ে তো এসেছে। হ্যাঁ, আর যার নাই একদম মুগুর নিয়ে রেডি, তাড়াতাড়ি হিসেব কর, তাই না? এ তো বাস্তবে এটা বোঝা যায়। একটু এইসবগুলো চিন্তা ভাবনা করুন। কি বললেন? আপনাকে আমি কিন্তু ছোট বড় বলতে আসিনি, আপনাকে ভালোবাসি, ওই জন্য একটু বলুন। এটা রাখলে সত্যি সম্মান বাড়ে, বাড়ে না? বাড়ে।